Hello everyone, welcome back to my channel. আজকে আমি দারুণ সুন্দর একটা হাতা দেখাবো। এটা হচ্ছে বেল স্লিভ, কোনো রকমের জয়েন্ট ছাড়া এই বেল স্লিভটা পুরোটা দেখাবো সূত্রের সাহায্যে। পুরো ভিডিওটা দেখবেন, দারুণ লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে আমি চুড়িদারটা কেটে নিয়ে যতটুকু কাপড় বেঁচেছিল পুরো কাপড়টাকে আমি চার ভাঁজ করেছি প্রথমে। আর এখানে আমি ফুল স্লিভ করছি, যার যতটা হাতার লম্বা তার সাথে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি অ্যাড করে নেবেন, যে যতটা হাতার লম্বা করতে চাইছেন। তারপরে এখানে আমি অলরেডি একটা ডাইস কাটা ছিল, এটা কিন্তু কোনো ব্যাপারই না। নর্মালি আমরা যেরকম হাতা ড্রয়িং করি, গ্লাস হাতার এই ডাইসটা আমার কাছে ছিল, তো এই ডাইসটাকে রেখেই আমি জাস্ট হাতার যে শেপ হয় সেই শেপটাকেই শুধু এখানে দিয়ে নিচ্ছি। বাদ বাকি নর্মালি আপনারা হাতার যেভাবে শেপ দেন সেইভাবেই কিন্তু এই শেপগুলো দিয়ে নিতে হবে, এক্সট্রা কিচ্ছু নেই এখানে। আমার ছিল তাই এটা দিয়ে করে নিলাম। এইবার এখানে মেজারমেন্টও একবার দেখিয়ে দিচ্ছি। গ্লাস হাতার লম্বাটা মিনিমাম আপনাদের 10, 10.5, 11, 11.5 অবধি রাখবেন। চাইলে আপনি 10-এর থেকেও ছোট করতে পারেন, কিন্তু 11.5 থেকে বেশি লম্বা কেউ করবেন না। তো এই হচ্ছে মিডিল মেজারমেন্ট। এখানে এবারে মুহুরির মাপ নিতে হবে। এখানে মুহুরির মাপ কিন্তু একটু ঢিলা করে নিতে হবে। যার যা মুহুরি হবে মুহুরির হাফ করার পরে মিনিমাম হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি অব্দি লুজিং আপনাদের যেন অ্যাড থাকে। আর তারপর থেকে আরো 1.5 ইঞ্চি লুজিং অ্যাড থাকবে, যেটা ভবিষ্যতে লুজের জন্য। তারপরে এইরকম কোন বরাবর ম্যাচ করবেন, কিন্তু কোন বরাবর কতটা ম্যাচ করবেন তার জন্য ওপরে মেজারমেন্ট যা হবে নিচে সমান সমান প্রথমে দাগ দিতে হবে। এরপর থেকে লুজিং এখানে রাখবেন 3 থেকে শুরু করবেন, 3-এর কম নয়, 3, 4, 5, 6, 7, 8 অবধি হার্ডলি নিতে পারেন, ওর বেশি নেওয়া যাবে না। তো আমি এখানে 5 ইঞ্চি নিয়েছি, নিয়ে এইভাবে একটা রাউন্ড, এটা হচ্ছে লেগ, এটা হিপ কার্ভ স্কেল বা লেগ কার্ভ যে স্কেল হয় সেই সব স্কেল দিয়ে আপনি শেপটা দিয়ে দেবেন। আর ওপর থেকে শেপটাকে এইভাবে মিলিয়ে দেবে। এটা ভীষণ সহজ। এখান থেকে যেন কোনো সুচালো ব্যাপার না থাকে এটা মাথায় রাখতে হবে। লুজ চাইলে আরো বেশি লুজ করে দিন, রাউন্ড করে দিন, ব্যাস এটুকুই কাজ আছে। তারপরে এখান থেকে মেজারমেন্ট মেপে নেওয়ার পরে এই কোণ বরাবর দেখে নেব কতটুকু হচ্ছে, যতটুকু এক্সট্রা হবে সেটাকে এখান থেকে হালকা রাউন্ড শেপ দিয়ে ম্যাচ করে দিতে হবে। একবার আপনারা এটা করে দেখুন, দারুণ ফিনিশিং হবে। কিন্তু শুধুমাত্র যে গ্লাস হাতার লম্বার যে শেপটা, সেখানের যে মুহুরির মাপটা অবশ্যই বিশেষ খেয়াল রাখবেন, ওখানে যেন লুজিং থাকে, তবেই কিন্তু সবচেয়ে ভালো ফিনিশিং এর সাথে হবে। এখানে আমি ফুল স্লিভের ওপরে করেছি, আপনারা চাইলে এটা 3/4 স্লিভের ওপরেও করতে পারেন, দারুণ ফিনিশিং আসবে। এখানে আমি একটুখানি না নিচের যে বেল, মানে যেটা হচ্ছে বড় ঘের, সেটাকে আমি একটু কমিয়ে 3 ইঞ্চি নিয়েছি। আপনি 3 থেকে শুরু করতে পারেন, যেহেতু এটা আমার সুতির কাপড় তাই খুব বেশি আমি নিইনি। কোন বরাবর মেপে দেখলাম কতটুকু এক্সট্রা হচ্ছে, যতটুকু এক্সট্রা হবে ওটা রাউন্ড শেপ দিয়ে কেটে দিতে হবে। আপনি যদি বেশি ঘের পছন্দ করেন নিচে কিন্তু 5, 6, 7 নেবেন, যারা ঘের পছন্দ করবেন 3 থেকে কিন্তু শুরু করবেন। দেখতে এইরকমটা হবে, দারুণ ফিনিশিং হয়, অবশ্যই একবার করে দেখবেন। পুরো কাটিং আমার রেডি হয়ে গেছে, আর এর স্টিচিং কিছুই নেই। নর্মালি আমরা যেভাবে হাতে অ্যাটাচ করি, ফিটিংস করি, সেভাবে ফিটিংস করলেই পুরো পার্ট রেডি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন।